হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডাব্লিউবিপি দু হাজার একুশ সালে যে প্রশ্নপত্র সলভ করছিলাম, ফার্স্ট ফার্স্ট পার্টটা তোমরা আশা করি সবাই দেখে নিয়েছো ভিডিওটা। আজকে আমরা সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে এখানে এসেছি, ঠিক আছে? তো শুরু করছি। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতির নাম কি? আমরা সবাই জানি মার্কিন যুক্তরাষ্ট্রপতির উপরাষ্ট্রপতির নাম কি? উপরাষ্ট্রপতির নাম হচ্ছে কমলা হ্যারিস, ঠিক আছে? এই সময়ে প্রেসিডেন্ট কে ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। এখন এই সময় প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, ঠিক আছে? এটা মনে রাখবে। নেক্সট প্রশ্নতে আসো, কি বলেছে নেক্সট প্রশ্ন? বলেছে প্রশ্ন চিহ্নের স্থানে কি বসবে? এই যে কোশ্চেন মার্ক এখানে দেখতে পাচ্ছ, এখানে কি বসবে? এখানে সলভ করলে দেখবে তোমরা চোদ্দো, এই চোদ্দের স্কোয়ার এখানে বসানো রয়েছে কত? ওয়ান নাইনটি সিক্স। তাহলে স্বাভাবিকভাবে এটা কত বসবে? এটা হচ্ছে এগারোর স্কোয়ার বসবে, ঠিক আছে? আবার এখানে দেখো মাঝে কত রয়েছে? একশো ছাপ্পান্ন, একশো চুয়ান্ন। একশো চুয়ান্নটা কি করে আসে? এগারো ইন্টু চোদ্দো, এটা করবে তাহলে তোমরা একশো চুয়ান্ন পাবে, ঠিক আছে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে গেল এগারো। তাহলে এখানে অপশন কোনটা হবে? অপশন হয়ে যাবে অপশন টু। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলেছে? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? ঠিক আছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জানতে চেয়েছে। দীর্ঘতম সেতু হচ্ছে অবশ্যই জয়ী সেতু। এই সেতুটা হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু, ঠিক আছে? এটা কোথায় আছে? এটা হচ্ছে কোচবিহার, এটা হচ্ছে কোচবিহারে অবস্থিত। হ্যাঁ, হলদিবাড়ি আর মেখলিগঞ্জ দুটো শহর যেটা রয়েছে, হলদিবাড়ি আর মেখলিগঞ্জ, তাকে যুক্ত করেছে জয়ী সেতু। এছাড়াও ইম্পর্টেন্ট রয়েছে এটা কি দেখো, হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা কোথায় রয়েছে? হাওড়া ব্রিজটা কলকাতায়, ঠিক আছে? কলকাতার হাওড়া ব্রিজ। একে হাওড়া ব্রিজকে আমরা রবীন্দ্র সেতু নাম হিসাবেও চিনি, ঠিক আছে? কিন্তু ম্যাক্সিমাম লোক আমরা এখনো হাওড়া ব্রিজ হিসাবেই জানি, ঠিক আছে? এটা হচ্ছে অন্যতম একটা বৃহত্তম ক্যান্টিলিভার সেতু, এটাও তোমরা জেনে রাখবে। কবে হয়েছিল হাওড়া ব্রিজটা? হাওড়া ব্রিজটা হয়েছিল নাইনটিন ফর্টি থ্রিতে। হ্যাঁ, হাওড়া ব্রিজ নাইনটিন ফর্টি থ্রিতে। এর নাম পরিবর্তন করে রবীন্দ্র সেতু কবে করা হয়? রবীন্দ্র সেতু নাম পরিবর্তন করা হয় হচ্ছে নাইনটিন সিক্সটি ফাইভ, ঠিক আছে? নেক্সট প্রশ্নতে আসো, কি বলেছে যে নিম্নোক্ত কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক পরীক্ষায় এসছে। এবার যে ফুড এসআই পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাতেও এসছে। হ্যাঁ, কবে গৃহীত হয়েছিল বলেছিল। গৃহীত কবে হয়েছিল? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, এই তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, ঠিক আছে? আর কার্যকর কবে হচ্ছে? কার্যকর হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এই তারিখে কার্যকর হয়েছিল, ঠিক আছে? কার্যকর করার সময় যে খসড়া কমিটি গঠিত হয়েছিল, এটা একটু মনে রাখবে। খসড়া কমিটি, সংবিধান রচনা করবার যে দায়িত্বে ছিলেন খসড়া কমিটি, তার সভাপতি কে ছিল? আম্বেদকর। আম্বেদকর আম্বেদকর ছাড়াও আরও আমাদের ছজন মেম্বার ছিলেন, ছজন মেম্বার ছিলেন। টোটাল কত? টোটাল খসড়া কমিটির সাতজন সদস্য ছিল, ঠিক আছে? একজন আম্বেদকর, আরও ছজন এক্সট্রা ছিল। ছজনের মধ্যে আল্লাদি কৃষ্ণ স্বামী আছে, তারপর হচ্ছে K M Munshi, B N Mitra, D P Khaitan, এই জাতীয় নামগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। দেখো কি বলেছে, এক্স ট্যান ফর্টি ফাইভ করি, X tan forty five degree sine thirty degree is equals to cos thirty degree tan thirty degree, এই দেওয়া রয়েছে। আচ্ছা, এখানটা দেখবে তোমরা ট্যান ফর্টি ফাইভের মান জানো নিশ্চয়ই আশা করি। হ্যাঁ, এক্সটা এক্সই থাকলো, ট্যান ফর্টি ফাইভের মান কত? ট্যান ফর্টি ফাইভের মান হচ্ছে এক।
সাইন থার্টির মান কত? সাইন থার্টির মান হচ্ছে ওয়ান বাই টু, ঠিক আছে। কস থার্টির মান কত? কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর ট্যান থার্টির মান কত? ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। এখানে কাটাকাটি করো, রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, টু টু কেটে যাচ্ছে, এক্স is equals to কত পড়ে আছে? এক্স is equals পড়ে আছে ওয়ান। তাহলে সঠিক উত্তর হয়ে গেল আমাদের অপশন ওয়ান, এটা সঠিক উত্তর, ঠিক আছে। তোমাকে এই অঙ্কগুলো করতে গেলে অবশ্যই tan forty five, sine, cos এগুলোর ভ্যালুগুলো জানতে হবে, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট। বলেছে ভারতের জাতীয় কংগ্রেসে একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? মহাত্মা গান্ধী একটাই মাত্র অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, তাছাড়া কোনো অধিবেশনে উনি সভাপতিত্ব করেননি, ঠিক আছে। কোনটা? এটা উত্তর হচ্ছে বেলগাঁও। বেলগাঁও অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন। এটা কবে হয়েছিল? এটা হয়েছিল নাইনটিন টোয়েন্টি ফোর, ঠিক আছে। কততম এটা অধিবেশন ছিল? থার্টি নাইনতম অধিবেশন অধিবেশন, ঠিক আছে। আচ্ছা, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো পঁচাশি, এটা তোমরা সবাই জানো। সেই অধিবেশন এটা এটা ফার্স্ট অধিবেশন ছিল। এখানে কে ছিল? এখানে ছিল সভাপতি ডাব্লিউ সি ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি প্রথম অধিবেশনে ছিল, ঠিক আছে। আচ্ছা, আর কানপুর অধিবেশন যেটা ছিল উনিশশো পঁচিশ সালে, এটা ছিল কানপুর অধিবেশন। এই সময় প্রথম আমাদের মহিলা সভাপতি আমরা পেয়েছিলাম, তিনি ছিলেন সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। এগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এ দুটোকে মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে। চলো নেক্সট প্রশ্নতে যাই আমরা। কি বলেছে? প্রশ্ন চিহ্নের স্থানে কি বসবে? হ্যাঁ, প্রশ্ন চিহ্নের স্থানে কি বসবে? দেখো কি কি রয়েছে, forty eight, twenty four, ninety six, forty eight, one ninety two. কি করে করেছে দেখো, এইটা প্রথমে এখান থেকে আটচল্লিশ থেকে চব্বিশে গেছে ভাগ দুই, আবার চব্বিশ থেকে ছিয়ানব্বই গেছে গুণ চার, ছিয়ানব্বই থেকে আটচল্লিশ এসছে আবার ভাগ দুই, আটচল্লিশ থেকে একশো বিরানব্বই গেছে গুণ চার। তাহলে এর পরের সংখ্যাটা কী হবে? অবশ্যই ভাগ দুই, তাই না? তাহলে ওয়ান নাইনটি টুকে দুই দিয়ে ভাগ করো, ওয়ান নাইনটি টুকে দুই দিয়ে ভাগ করো, কত হচ্ছে? নয় দুগুণ আঠেরো, ছ দুগুণ বারো, ছিয়ানব্বই। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ছিয়ানব্বই। ছিয়ানব্বই কোথায় রয়েছে? অপশন থ্রি। তাহলে অপশন থ্রি আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। হুম, এই প্রশ্নটা দেখো কি বলেছে। এই প্রশ্নটা বলেছে যে হচ্ছে কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীটি নামকরণ একটি গ্রাম থেকে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা সঠিক উত্তর হচ্ছে আমাদের কুচিপুড়ি। কুচিপুড়ি সঠিক উত্তর। এটা কুচিপুড়িটা কোন রাজ্যের? অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশের নৃত্যশৈলীর নাম কি? শাস্ত্রীয় নৃত্যশৈলী কুচিপুড়ি, ঠিক আছে। মোট আটটা শাস্ত্রীয় নৃত্য আছে, আটটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, ঠিক আছে। এই আটটার নামই তোমাদের মনে রাখতে হবে, কোনটা কোন কোন রাজ্যের সেটাও মনে রাখতে হবে তোমাদেরকে। হ্যাঁ, যেমন হচ্ছে ভারতনাট্যম একটা আছে, ভারতনাট্যম, ভারতনাট্যমটা কোন রাজ্যে? এটা হচ্ছে তামিলনাড়ু, ভারতনাট্যমটা হচ্ছে তামিলনাড়ু, জানো তোমরা সবাই, ঠিক আছে। তারপর আর কি রয়েছে? কত্থক আছে, কত্থক, কত্থকটা কোথাকার? উত্তরপ্রদেশ, কত্থকটা উত্তরপ্রদেশ। কথাকলি আছে, কথাকলি, কথাকলি আছে। আর হচ্ছে তোমার মোহিনীঅট্টম, মোহিনী অট্টম, এই দুটোই হচ্ছে আমাদের কেরালার, ঠিক আছে। ভারতনাট্যম তামিলনাড়ু, কত্থক হচ্ছে উত্তরপ্রদেশ, কথাকলি মোহিনীঅট্টম হচ্ছে কেরালা। এছাড়া কি আছে? উড়িষ্যি, উড়িষ্যি নাম শুনে মনে হচ্ছে উড়িষ্যা, তাই না? তারপর আছে মণিপুরি, মণিপুরি কোথাকার হবে এটা? মণিপুরের। আর রয়েছে সাত্রিয়া, সাত্রিয়াটা হচ্ছে আমাদের আসামের, ঠিক আছে। এই কটা নাম তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, পরীক্ষার রেসপেক্টে খুব ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসে বা প্রচুর পরীক্ষাতেই জিনিসগুলো আসে। নেক্সট প্রশ্নতে আসো, বলেছে সিনেমা হলের প্রজেক্টরের রূপ কোন লেন্স ব্যবহার করা হয়? সবসময় উত্তল লেন্স ব্যবহার করা হয়, সিনেমা হলের প্রজেক্টরে উত্তল লেন্স ব্যবহার করা হবে। আর পর্দা কীরকম হয়? পর্দায় হচ্ছে আপনার ঘস খসখসে হয়, পর্দাটা খসখসে হবে। আর এখানে কি হচ্ছে? বিক্ষিপ্ত প্রতিফলন হয়, বিক্ষিপ্ত প্রতিফলন, ঠিক আছে। এটা হচ্ছে সিনেমার পর্দা। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে? এ একাকী একটি কাজ কুড়ি দিনে করতে পারে, বি সেই কাজটা তিরিশ দিনে করবে। এ করবে কুড়ি দিনে, বি করবে তিরিশ দিনে, তারা একসঙ্গে কাজ করবে। একদম সহজ অঙ্ক। এ কুড়ি দিনে করছে, বি কদিনে করছে? তিরিশ দিনে। দুজনের মোট কাজ কত? লসাগু করি আমরা, লসাগু কত হচ্ছে? সিক্সটি। তাহলে এর এফিসিয়েন্সি কত হচ্ছে এখানটা? তিন, বি এর এফিসিয়েন্সি দুই, তাই না? মোট কাজ সিক্সটি, এ আর বি এর এফিসিয়েন্সি থ্রি প্লাস টু, তাহলে সিক্সটি বাই ফাইভ কত সময় লাগবে? বারো দিন। এটা আমাদের উত্তর। তাহলে বাড়ি কোথায় অপশন রয়েছে? অপশন ফোরে বারো উত্তর রয়েছে, অপশন রয়েছে, তাহলে বারো আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্নতে আসো, কি বলেছে? অসম শব্দটি চিহ্নিত করতে হবে, কোনটা অসম রয়েছে? দেখো এখানে ক্ষুদ্র মানে ছোট আমরা দেখতে পাই, ক্ষুদ্র মানে কি? ছোট। তুচ্ছ মানেও ছোট, তুচ্ছ, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, ছোট মানে তো ছোটই রয়েছে, তাহলে অসম কোনটা রয়েছে? বড়। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, বলেছে এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? কোন গ্যাস থাকে? প্রোপেন আর বিউটেন। তাহলে অপশন হচ্ছে অপশন থ্রি আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো তারপরে প্রশ্ন, দেখো এখানে দিয়েছে প্রশ্নবোধক স্থানে কি বসবে। দেখো আমরা এখানটা লিখি B M X D N W F O V. এবার দেখো তো একটার সঙ্গে একটা সম্পর্ক কি আছে, বি থেকে ডি এই আসছে, কি হচ্ছে? প্লাস টু, ডি থেকে এফ কি হচ্ছে? প্লাস টু। তাহলে এফ এর পরে যে সংখ্যাটা আসবে এটাও কি হবে আমাদের? প্লাস টু হবে অবশ্যই। এফ তাহলে কি হবে? জি এইচ। তাহলে আমরা এখানটায় এইচ লিখলাম, ঠিক আছে, এখানটায় আমরা এইচ লিখে দিলাম, এইচ হ্যালো। তারপরে দেখো এটা কি সময়, এম এর পরে কি দিয়েছে? প্লাস ওয়ান, একটা বেড়েছে, এন এর পরেও প্লাস ওয়ান, তাহলে ওর পরেও কি হবে? প্লাস ওয়ান। তাহলে ওর পরে কি লিখবো আমরা এখানটায়? পি লিখবো। দেখো এইচপি আমরা পেয়ে গেছি, এইচপি এখানেও রয়েছে, এইচপি এখানেও রয়েছে, এইচপি। নেক্সট কি আছে দেখো, নেক্সট কি কন্ডিশন দিয়েছে, নেক্সট কি করেছে? এক্স থেকে ডাব্লু তার মানে মাইনাস ওয়ান, ডাব্লু থেকে ভি তার মানে মাইনাস ওয়ান, তাহলে এর পরেরটাও মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস ওয়ান হওয়ার পরে কি হচ্ছে আমাদের? মাইনাস ওয়ান হলে ইউ, তাহলে সঠিক উত্তর আমাদের এইচ পি ইউ। তাহলে এইচ পি ইউ কোথায় আছে? অপশন থ্রিতে, তাহলে অপশন থ্রি আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট, দেখো কি বলেছে, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তাহলে কি হতো? তাহলে কি হতো? পৃথিবী অত্যাধিক উষ্ণ হয়ে যেত, প্রচন্ড উষ্ণ হয়ে যেত, ঠিক আছে, এটা সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন, এবার দেখো আবার বলেছে প্রশ্নবোধক স্থানে কি বসবে, আবার সেম ভাবে আমরা করি, কি রয়েছে? Three F six G ইলেভেন, ওটা আই রয়েছে, ঠিক আছে, ইলেভেন I, এটা রয়েছে আঠেরো এল। এবার দেখো তো কী করে বাড়ছে, এটা কি হলো প্লাস থ্রি, এটা কি হলো প্লাস ফাইভ, এটা কি আসছে প্লাস সেভেন, তাহলে এর পরেরটা কি হবে প্লাস নাইন, দুই দুই করে বাড়ছে। আঠেরো আর নয় কত হচ্ছে যোগ করলে, আঠেরো নয় হচ্ছে সাতাশ, দেখো এখানটায় সাতাশও আছে, সাতাশ দুবার আছে, তাই না? তাহলে এর পরেরটা কীভাবে কানেক্টেড আমরা দেখি, F G plus one, G H I plus two, J K L plus three, তাহলে এখানে হবে আমাদের প্লাস ফোর, তাহলে এল এল প্লাস ফোর কত কি হচ্ছে হয়ে যাবে P, L M N O P, তাহলে টোয়েন্টি সেভেন পি, তাহলে অপশন টু আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা এখানে প্রশ্ন করেছে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা, কোন লিপিতে লেখা, কোন লিপিতে? পালি, অপশন টু হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে নিম্নোক্ত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত নয়? এটা সঠিক উত্তর হবে হচ্ছে আমাদের চোখ, ঠিক আছে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র মানে যেটা হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে, যেমন এখানে বলছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে আমাদের আমরা অপারেট করি না, হৃৎপিণ্ড অটোমেটিক কাজ করে, ঠিক আছে। জরায়ু মুখটা অটোমেটিক কাজ করে, গ্রন্থিটা গ্রন্থিগুলো অটোমেটিক কাজ করে, তাহলে চক্ষুকে চোখকে একমাত্র আমরা এদিক ওদিক নাড়াতে পারি, হ্যাঁ। তাহলে চক্ষু হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রিত নয়, সঠিক উত্তর হচ্ছে অপশন থ্রি। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে দুটি সংখ্যার লসাগু দেওয়া রয়েছে, গসাগু দেওয়া রয়েছে, কত তিনশো পনেরো আর সাত, একটি সংখ্যা দেওয়া রয়েছে। আমরা কি জানি দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণ গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, এটা আমরা জানি, তাই না? তাহলে একটা সংখ্যা দেওয়া রয়েছে কত পঁয়ত্রিশ, তাহলে দ্বিতীয় সংখ্যা কত হবে, দ্বিতীয় সংখ্যা লসাগু ইন্টু গসাগু কত রয়েছে তিনশো পনেরো গুণিত সাত ভাগ পঁয়ত্রিশ, কাটাকাটি করো, সাত দিয়ে কাটলে কত হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটো পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো, তাহলে আমাদের উত্তর হয়ে গেল তেষট্টি। তাহলে সঠিক উত্তর কত অপশন থ্রি তেষট্টি। তারপরে প্রশ্নতে যাবো, কি বলেছে যে কিছু পরিমাণ টাকা তার একের সাত অংশ বৃদ্ধি পেয়ে, দেখো কি বলেছে একের সাত অংশ বৃদ্ধি পেয়ে চল্লিশ টাকা হয়েছে, ঠিক আছে, সাত ভাগের এক ভাগ, এক ভাগ বেড়েছে, বেড়ে কত হয়েছে চল্লিশ টাকা। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আট is equals to কত হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে, তাহলে এক is equals to কত হবে পাঁচ, মূল অঙ্ক কত, মূল কত ছিল সাত, তাহলে সাত is equals to কত হবে পাঁচ ইন্টু সাত কত হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আমাদের উত্তর, তাহলে অপশন দুই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট অঙ্কতে চলো। হ্যাঁ বলেছে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি, সবাই জানো আশা করি, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি মেছো বিড়াল, ঠিক আছে। এর সঙ্গে আরো কটা জিনিস জেনে নেবে, যেমন হচ্ছে পাখি, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি সাদা মাছরাঙা, মাছরাঙা, ঠিক আছে, সাদা মাছরাঙা হচ্ছে রাজ্য পাখি। আর কি আছে গাছ, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি ছাতিম গাছ, ঠিক আছে। ফুল কি, ফুল হচ্ছে আমাদের শিউলি, ঠিক আছে। আর বর্তমানে সিএম কে রয়েছে আমাদের, বর্তমানে সিএম রয়েছে আমাদের মমতা ব্যানার্জি। আর হচ্ছে রাজ্যপাল কে আছে, রাজ্যপাল সিভি আনন্দ বোস, সিভি আনন্দ বোস, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। হুম, একটা ব্লাড রিলেশন দিয়েছে, বলেছে এ বি এর ভাই, আমি এখানে বি লিখলাম, এর ভাই হচ্ছে এ, ভাই হচ্ছে মেল, ছোট করে এম লিখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, বি সি এর কন্যা, বি বলেছে সি এর কন্যা, তাহলে বিটাকে, বিটা হচ্ছে ফিমেল, এ কার কন্যা? সি এর কন্যা, ঠিক আছে, বি হচ্ছে সি এর কন্যা, এটা আমরা জেনেছি। এবার কি বলেছে, ডি হলো এ এর পিতা, ডি হচ্ছে এ এর পিতা, ডি হচ্ছে এ এর পিতা, তার মানে হচ্ছে এ মেল, তাহলে এ হচ্ছে আমার ফিমেল। হ্যাঁ, আর যেহেতু এরা ভাই বোন, তাহলে এরা কি হবে? এরা হচ্ছে অবশ্যই স্বামী স্ত্রী হতে হবে, তাই না? কি বলেছে, সি ডি এর কে হন, সি ডি এর কে, এ যেহেতু মেল এ ফিমেল, তার মানে হবে স্ত্রী, অপশন ফোর সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। বলেছে সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? কোনটি ছিল? লোথাল। সঠিক উত্তর হচ্ছে অপশন এ লোথাল, ঠিক আছে। আচ্ছা, লোথাল কে আবিষ্কার করেছিল? লোথাল আবিষ্কার করেছিল নাইনটিন সিক্সটি ফোরে। কে আবিষ্কার করেছিল? এস আর রাও, আরে এস আর রাও। চলো নেক্সট প্রশ্ন। বলেছে যদি কে মানে মাইনাস, এল মানে ভাগ, এম মানে প্লাস আর ডি মানে গুণ হয়, তাহলে এটার মানে কি? আচ্ছা কি রয়েছে? One one seven L, L মানে কি আছে? এল মানে হচ্ছে ভাগ থ্রি, ঠিক আছে। কে মানে কি? কে মানে রয়েছে বিয়োগ, মাইনাস ফাইভ এম, এম মানে কি? এম মানে হচ্ছে যোগ বারো, ডি মানে কি? ডি মানে হচ্ছে গুণ, গুণ আট, এই হলো আমার কন্ডিশন, তাই না? তাহলে ভাগ করো এটাকে, তিন তিন নয় সাতাশ, তিন নং সাতাশ মাইনাস পাঁচ যোগ আট বারো ছিয়ানব্বই, তাই না? তাহলে এখানে ছিয়ানব্বই আর এটা হচ্ছে পাঁচ হয়ে গেল এখানটায়, নয় ছয় পনেরো পাঁচ এক দশ তেরো, একশো পঁয়ত্রিশ মাইনাস পাঁচ, তাহলে সঠিক উত্তর হয়ে গেল একশো তিরিশ, তাহলে অপশান থ্রি সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। কি বলেছে? লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতা বলেছে, লেন্সের ক্ষমতা কি? লেন্সের ক্ষমতা হচ্ছে ডায়াপ্টার। লেন্সের ক্ষমতা কি? লেন্সের ক্ষমতা হচ্ছে ডায়াপ্টার, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। চলো, আর মিটার হচ্ছে মিটার, সেন্টিমিটার, এটা হচ্ছে কি দূরত্বের একক। ওয়াটটা কি? ওয়াটটা হচ্ছে পাওয়ারের একক, ঠিক আছে। চলো নেক্সট, আমফান নামটি কোন দেশ দিয়েছিল? আমফান নামটি কোন দেশ দিয়েছিল? আমফান নামটা দিয়েছিল থাইল্যান্ড, অপশন সি সঠিক উত্তর, ঠিক আছে। আমফান দিয়েছিল থাইল্যান্ড। আর পাকিস্তানের দেওয়া একটা নাম হচ্ছে এরকম ছিল বুলবুল, বুলবুল নাম দিয়েছিল। বাংলাদেশের দেওয়া নাম কিছু ছিল নিসর্গ, নিসর্গ নামটা বাংলাদেশ দিয়েছিল, হ্যাঁ। ফণি নামটা বাংলাদেশ দিয়েছিল, ঠিক আছে। চলো নেক্সট, বলছে নিচে শূন্যস্থানটা পূরণ করতে বলেছে, হ্যাঁ, সঠিক উত্তর কোনটা হবে সেটা জিজ্ঞাসা করেছে। আচ্ছা দেখো কি রয়েছে, আমরা এখানে বসানোর চেষ্টা করি, হ্যাঁ। প্রথম এটা যদি আমরা বসাই, ঠিক আছে, এ দিচ্ছে এখানটা, আচ্ছা এখানে লিখি আলাদা করে, A dash B C A B C D A C C D dash B C D, এখানটা তোমরা দেখবে একটা ডি রয়েছে। এই অপশান থ্রিটা যখন আমরা বসাবো তখন অ্যান্সারটা মিলে যাবে, হ্যাঁ। এখানে এ থাকলো, তাহলে এখানটা হচ্ছে ডি, এখানে হচ্ছে বি, এখানেও বি, এখানে ঠিক আছে, এ আর সবশেষে আবার ডি, ঠিক আছে, এই করলে আমাদের উত্তর মিলে যাচ্ছে। তাহলে অপশন থ্রি সঠিক উত্তর। চলো নেক্সট, বলেছে প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? প্রথম প্রতিশ্রুতি হচ্ছে আমাদের আশাপূর্ণা দেবীর লেখা। চলো নেক্সট প্রশ্ন। দেখো এই প্রশ্নটা কি বলেছে? এটা বলেছে কোনটা অপারেটিং সিস্টেম নয় বলেছে, নয় DOS operating system, Windows operating system, Linux operating system, তাহলে কোনটা নয়? ওরাকেল। তাহলে সঠিক উত্তর কোনটা? অপশন থ্রি হচ্ছে ওরাকেল। চলো তারপরের প্রশ্ন। আচ্ছা এটা একটা সুন্দর অঙ্ক দিয়েছে। দেখো এখানটায় triple nine triple nine triple nine triple nine triple nine triple nine কটা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছটা। তাহলে এখানে শুরুতেই আমি কমন নিয়ে নিচ্ছি, ট্রিপল নাইন ইন্টু সিক্স নিলাম। কে পড়ে থাকছে এখানটায়? One by seven plus two by seven plus three by seven plus four by seven plus five by seven plus six by seven, এটা পড়ে আছে, ঠিক আছে। এবার এটাকে গুণ করো, ছয় নং চুয়ান্নের চার হাতে পাঁচ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে উনষাট, নয় হাতে পাঁচ, চুয়ান্ন ফাইভ নাইন, এটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা যেহেতু যোগ আছে এখানটায় আমরা প্লাস চিহ্ন দেবো, তাহলে প্লাস এটাকে যদি আমরা করি লসাগু হচ্ছে সাত, তাহলে উপরে হয়ে গেল এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয়, এটা আসছে। তাহলে হয়ে গেল five nine nine four plus এটা যোগ করে ছয় পাঁচ এগারো পনেরো আঠেরো কুড়ি একুশ, একুশ বাই সাত, ঠিক আছে। কাটো একে, কাটলে কত হচ্ছে তিন, তাহলে যোগ করলে হয়ে যাচ্ছে ফাইভ নাইন নাইন সেভেন, এটা আমাদের উত্তর, অপশান টু হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, হ্যাঁ বলেছে ভারত কোন সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল? দু হাজার সাত সালে প্রথম জিতেছিল, আর এবছর দু হাজার চব্বিশ সালে আমরা আবার জিতেছি, কার সঙ্গে? ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা আমরা জিতেছি, ঠিক আছে। নেক্সট নেক্সট প্রশ্ন কি করেছে? কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস হিসাবে পালন করা হয়? ঠিক আছে, পুলিশ দিবস, পুলিশ দিবস পালন করা হয় হচ্ছে একলা সেপ্টেম্বর, এই দিনটিকে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে। এছাড়াও ষোলো আগস্ট এই দিন, এই দিনটিকে খেলা দিবস হিসেবে পালন করা হয়, খেলা দিবস, ঠিক আছে। আর হচ্ছে আমাদের একুশে একুশে জুলাই এই দিনটা হচ্ছে শহীদ দিবস, শহীদ দিবস, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, বলেছে সাতশো দশ টাকা এমনভাবে এ বি সি এর মধ্যে ভাগ করা হয় যাতে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায়, সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়। আমি ধরলাম বি পাচ্ছে হচ্ছে তোমার এক্স টাকা, এ কত পাবে? এ পাবে এক্স প্লাস ফর্টি, যেহেতু চল্লিশ টাকা বেশি পায়, তাই না? আর সি কত পাবে? সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, তাহলে এক্স প্লাস ফর্টি প্লাস তিরিশ, তাহলে কত হচ্ছে এক্স প্লাস সেভেন্টি। এই তিনটার যোগফল কত দেওয়া রয়েছে? সাতশো দশ টাকা, তাই না? তাহলে করো X plus X plus forty plus X plus seventy is equals to কত? সাতশো দশ বলো। তাহলে এখান থেকে পাবো আমরা থ্রি এক্স প্লাস সাত চার এগারো একশো দশ is equals to সাতশো দশ, বা three x is equals to কত হবে? সাতশো দশ মাইনাস একশো দশ, তাহলে three x is equals to হচ্ছে এখানে ছশো, এক্স is equals to হয়ে যাচ্ছে দুশো। কার বের করতে বলেছে? সি, সি কত? এক্স প্লাস সেভেন্টি, মানে কত হচ্ছে দুশো যোগ সত্তর, তাহলে দুশো সত্তর, এটা সঠিক উত্তর। তাহলে দুশো সত্তর কোথায় আছে? অপশন ফোর, অপশন ফোরটা হচ্ছে সঠিক উত্তর।
তারপরে কি বলছে, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? উইংস অফ ফায়ার হচ্ছে এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। উনি ছিলেন ভারতের রাষ্ট্রপতি। কত সাল থেকে কত সাল? দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, কততম রাষ্ট্রপতি? এগারোতম, ইলেভেন্থ। চলো নেক্সট প্রশ্ন। বলেছে, দেখো প্রশ্ন করেছে যে নিচের কোন ছবিটি মহিলা মা ইঞ্জিনিয়ারদের মধ্যে সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে। মহিলা মা আর হচ্ছে ইঞ্জিনিয়ারের সম্পর্ক। দেখো আমি যদি এখানটায় মায়েদের লিখি, এটা হচ্ছে মা, সব মাই মহিলা, ঠিক আছে, মহিলা, সব মহিলা মা নয় কিন্তু সব মাই মহিলা হলো। আচ্ছা, এবার কিছু মা ইঞ্জিনিয়ার হতে পারে, কিছু মহিলাও ইঞ্জিনিয়ার হতে পারে, তাই না? তাহলে ইঞ্জিনিয়ারটাকে আমি এইভাবে দেবো, এটা ছিল আমাদের ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তাহলে কোনটা অপশন সঠিক? অপশন দুইটা হচ্ছে আমাদের সঠিক। চলো নেক্সট প্রশ্ন। বলেছে একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে দেড়শো এ থার্টি পার্সেন্ট যোগ করলে যোগফল কত হচ্ছে? পঁচাত্তর। আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে আমার এক্স, এক্স এর পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো প্লাস কত যোগ করবো? দেড়শো এ তিরিশ পার্সেন্ট, তিরিশ বাই একশো is equals to কত হচ্ছে? Is equals to হয়ে গেলো আমাদের পঁচাত্তর, তাই না? কাটো এখানে একটা জিরো, একটা জিরো, একটা জিরো, একটা জিরো, এখানে কাটবো হচ্ছে আমরা চার, তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স বাই ফোর প্লাস তিন পনেরো পঁয়তাল্লিশ is equals to পঁচাত্তর, তাহলে এখানে পাচ্ছি X by four is equals to পঁচাত্তর মাইনাস পঁয়তাল্লিশ, এটা বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে হয়ে তিরিশ, তাহলে এক্স is equals to কত হচ্ছে? তিরিশ ইন্টু চার একশো কুড়ি, তাহলে একশো কুড়ি আমাদের উত্তর, একশো কুড়ি অপশন টুতে আছে, ঠিক আছে। চলো নেক্সট, নেক্সট বলছে নিম্নোক্ত কোনটি রবি শস্য নয়? রবি শস্য নয় বলেছে, হ্যাঁ রবি শস্য নয় কোনটা? রবি শস্য নয় হচ্ছে তুলোটা, তুলোটা রবি শস্য নয়, ঠিক আছে। আমরা দুরকম শস্য আছে, একটা হচ্ছে রবি শস্য, রবি শস্য এটা কবে হয়? এটা হচ্ছে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এ চাষ করা হয়, ঠিক আছে। উদাহরণ হিসাবে যদি আমরা বলি রবি শস্যের উদাহরণ গম, সরিষা, ঠিক আছে, ডাল, আলু, এগুলো হচ্ছে উদাহরণ, ঠিক আছে। আরেকটা হয় আমাদের খারিফ শস্য, খারিফটা কবে চাষ করা হয়? জুন থেকে অক্টোবর এর মধ্যে চাষ করা হয়, হ্যাঁ। উদাহরণ যদি বলি তুলো, জোয়ার, বাজরা, ঠিক আছে, এগুলো হচ্ছে উদাহরণ। চলো নেক্সট প্রশ্ন। বলেছে কোন দেশ সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ দু হাজার একুশ সালে আগস্ট মাসে সভাপতি রূপে নির্বাচিত হয়েছে? এটা ইন্ডিয়া নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন থ্রি। চলো নেক্সট প্রশ্ন। এরপরটা দেখো কি বলেছে, বলেছে যে একটি নল তিন মিনিটে একটি জলাধারে এক তৃতীয়াংশ খালি করে, তিন মিনিটে কত খালি করছে? তিন মিনিটে খালি করছে একের তিন অংশ, তাহলে এক মিনিটে কত খালি করবে? একের নয় অংশ। বলেছে সাত মিনিটে, সাত মিনিট আর সাত মিনিট নয়, এটা অ্যাকচুয়ালি সাত মিনিট হবে না, এটা হবে সাড়ে সাত মিনিট, হ্যাঁ সাত পূর্ণ একের দুই এটা হবে। বলেছে সাড়ে সাত মিনিটে কতটুকু খালি করবে, ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে সাত মিনিট হবে। আচ্ছা সাড়ে সাত মানে আমরা কি লিখতে পারি এখান থেকে? পনেরো বাই দুই, ঠিক আছে। তাহলে বলেছে সাড়ে সাত মিনিটে কতটুকু খালি করবে, তাহলে হচ্ছে পনেরো বাই দুই মিনিটে খালি করবে কত? একের নয় ইন্টু পনেরো বাই দুই, কাটো তিন দিয়ে করলে হয়ে গেল পাঁচ, তিন দিয়ে করলে তিন তিরিকে নয়, তাহলে হয়ে গেল পাঁচ বাই ছয় অংশ, তাহলে পাঁচের ছয়, অপশন থ্রি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হুম, সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছে একটা P Q R S T একটি বৃত্তাকার টেবিলকে ঘিরে বসে আছে। আর বলেছে পি এর ডান দিকে, আমি ধরলাম এই হচ্ছে বৃত্তাকার টেবিল, পাঁচজন আছে, এখানে একজন বসবে, এখানে একজন বসবে, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এই পাঁচজন বসছে, ঠিক আছে। প্রশ্ন করেছে সব হচ্ছে ভিতর দিকে মুখ করে বসে আছে। চলো, প্রশ্ন করেছে আর পি এর ডান দিকে, আমি এখানে পি কে বসালাম, পি এর ডান দিক কোনটা, এটা, তাহলে এটা আর বসলো এখানটায়, হলো। এবং এস এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে, তাহলে এস কে এখানে বসাতে হবে, এস এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে আর বসছে, ঠিক আছে। পি এবং এস এর মাঝখানে টি বসেনি, পি আর এস এর মাঝখানে টি এখানে বসেনি, তাহলে টি কোথায় বসবে, এখানেই বসবে টি, ঠিক আছে। তাহলে পি, তাহলে এখানে কে বসবে, এখানে বসবে হচ্ছে কিউ, তাই না? প্রশ্ন কি চেয়েছে, তাহলে আর এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে কে বসছে, আর, আর এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে কে বসছে, কিউ বসছে। এটা এক নম্বর পজিশন, এটা দু নম্বর পজিশন, তাহলে কিউ সঠিক উত্তর হচ্ছে অপশন টু। চলো নেক্সট প্রশ্ন, কোন মশা ডেঙ্গু ছড়ায় বলেছে, কোন মশা ডেঙ্গু রোগ ছড়াচ্ছে, তাই না? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে এডিস মশা। কোন মশা ডেঙ্গু ছড়ায়? ডেঙ্গু ছড়ায় হচ্ছে আমাদের এডিস মশা, ঠিক আছে। কিউলেক্স কি ছড়ায়? কিউলেক্স, কিউলেক্স ছড়ায় হচ্ছে এনসেফাইলিস, এনসেফালাইটিস, এনকেফালাইটিস, ঠিক আছে। আর অ্যানোফিলিস কি ছড়ায়? অ্যানোফিলিস ছড়ায় ম্যালেরিয়া, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে নিম্নোক্ত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে হচ্ছে রোম, আর ও এম। এটাকে কি বলা হয়? Read only memory, read only memory, ঠিক আছে। আর কি হচ্ছে A L U, arithmetical logic unit, RAM, random access memory, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো অঙ্কটা কি বলেছে, এ বি সি একটি যৌথ ব্যবসার অংশীদার, ঠিক আছে। এ মূলধনের এক তৃতীয়াংশ দেয়, আমি ধরছি মোট মূলধন আমার তিন, ঠিক আছে, মোট হচ্ছে আমার তিন, তাহলে এ কত দিচ্ছে? এ দিচ্ছে আমার এক অংশ, ঠিক আছে, যেহেতু একের তিন বলেছে, একের তিন মানে কত হবে? তিন বাই তিন মানে এক অংশ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা আবার কি বলেছে, বি দেয় এ আর সি এর দেওয়া মূলধনের সমান, বি কি দিচ্ছে? বি দিচ্ছে এ প্লাস সি এর সমান, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমার কত দেয়? এক, আমি এখানে আরও ধরছি সি এর ভ্যালু হচ্ছে এক্স, সি এর ভ্যালু কত হচ্ছে এক্স। তাহলে আমরা শর্ত অনুযায়ী কি পাচ্ছি দেখো, A plus B plus C, A plus B plus C কত is equals to three, যেহেতু আমরা মোট ধরে নিয়েছিলাম তিন, তাহলে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে কত ওয়ান প্লাস এক্স, আর সি হচ্ছে x is equals to three. এখান থেকে আমরা পেয়ে যাবো two X is equals to one, X is equals to one by two, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম এটা, তাহলে এখান থেকে আমরা তিনটা ভ্যালু পাচ্ছি, এ বি আর সি, তিনটে পাচ্ছি। কি পাচ্ছি? এ হচ্ছে ওয়ান, বি এর ভ্যালু কত ওয়ান প্লাস এক্স, তার মানে ওয়ান প্লাস এক্স মানে এটা হয়ে গেল ওয়ান প্লাস হাফ মানে হচ্ছে দেড়, থ্রি বাই টু, তাহলে বি হয়ে গেল আমার থ্রি বাই টু, আর সি হয়ে গেল কত? সি হয়ে গেছে আমার হাফ, ঠিক আছে। দুই দিয়ে সবকে গুণ করে দাও, তাহলে two is to three is to one, এ হচ্ছে আমাদের অনুপাত, ঠিক আছে। আচ্ছা এবার মোট লাভ কত হয়েছে? নশো টাকা, তাহলে সি কত পাবে? নশো টাকা হচ্ছে মোট, সি এর ভাগ হচ্ছে এক, কতর মধ্যে? তিন দুই পাঁচ একের ছয়, ছয়ের মধ্যে কাটো, ছয় দিয়ে কাটতে হয়ে যাচ্ছে একশো পঞ্চাশ, তাহলে সি কত পাচ্ছে? একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে একশো পঞ্চাশ অপশন ফোর হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো পরেরটাতে দেখি। পরের প্রশ্ন কি বলেছে? কেরালায় নতুন ফসল তোলার উৎসবের নাম কি? নতুন উৎসবের নাম কি? ওমান, ওনাম। ওনাম হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন বলেছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight, তাদের পার্থক্য সিক্সটি নাইন। তো দুটো সংখ্যার অনুপাত ফাইভ is to eight, এদের পার্থক্য কত? তিন। এই তিনের ভ্যালু দেওয়া রয়েছে সিক্সটি নাইন। এক is equals to কত হবে? এক is equals to হবে টোয়েন্টি থ্রি। তাহলে কি বলেছে, কি চাইছে উত্তর? বড় সংখ্যাটি কত? বড় সংখ্যা মানে কত? আট। আট is equals to কত হবে? টোয়েন্টি থ্রি ইন্টু এইট, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো, একশো চুরাশি। তাহলে অপশন থ্রি সঠিক উত্তর একশো চুরাশি, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট কি বলেছে? রিনার বয়স সুনিতার বয়সের দ্বিগুণ। এখানে দেখো কিছু কন্ডিশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর বলেছে যে কে মধ্যম অবস্থানে বসবে। দেখো এখানটা লিখছি, কি বলছে? রিনা সুনিতার দ্বিগুণ, তাহলে হচ্ছে রিনা বড় হবে এখানটায়। রিনা কার থেকে বড়? সুনিতা। রিনা হচ্ছে সুনিতা থেকে বড়, পাচ্ছি। আবার কি বলেছে? নমিতা শ্রাবণীর থেকে বয়সে ছোট, ঠিক আছে। তাহলে শ্রাবণী বড়, শ্রাবণী কার থেকে বড়? নমিতার থেকে, ঠিক আছে, নমিতা। আবার শ্রাবণী সুনিতার থেকে বয়সে বড়, শ্রাবণী আবার সুনিতার থেকেও বড়। শ্রাবণী কার থেকে বড়? সুনিতার থেকেও বড়। আর কি বলেছে? কাকলির বয়স শ্রাবণীর বয়সের দ্বিগুণ। কাকলি, কাকলি কার থেকে বড়? শ্রাবণীর থেকে বড়, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো দেখতে পাচ্ছি আমরা কাকলি সব থেকে বড়, ঠিক আছে, কাকলি সব থেকে বড়। আচ্ছা, কাকলির পরে কে বড়? দেখো এখানটায় হচ্ছে সুনিতা থেকে শ্রাবণী বড়, আবার সুনিতার দ্বিগুণ বলেছিল রিমা, তাহলে রিমা বড় হবে, সেকেন্ড আসবে রিমা, ঠিক আছে। থার্ডে কে আসবে? থার্ডে দেখো নমিতা আর সুমিতার ঠিক নেই, তাহলে শ্রাবণী থার্ডে বসবে, ঠিক আছে, কারণ যেহেতু শ্রাবণী এই দুজনের থেকেই বড়, ঠিক আছে। এই দুজনের মধ্যে কে বড় এটা আমরা জানি না, তাহলে এখানটায় নমিতা অথবা সুনিতা বসবে, ঠিক আছে। প্রশ্ন চেয়েছে কি মাঝে কে বসবে, মাঝে কে বসছে? মাঝে শ্রাবণী আসছে, তাহলে অপশন থ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন বলেছে জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল কবে? পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল লাহোর অধিবেশনে, কত? Nineteen twenty nine. Next প্রশ্ন বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ। আমি ধরলাম সন, ছেলের বয়স এক্স, তাহলে ফাদারের বাবার বয়স কত হবে? Six x. কি বলেছে? ছ বছর পরে, ছ বছর পরে, সিক্স ইয়ার পরে ছেলের বয়স কত হবে? ছেলের বয়স হবে এক্স প্লাস সিক্স, বাবার বয়স কত হবে? সিক্স এক্স প্লাস সিক্স হয়েছে। কন্ডিশন কি দেওয়া রয়েছে? কন্ডিশন দেওয়া রয়েছে পিতার বয়স কি হবে? পুত্রের বয়সের তিন গুণ, পুত্রের বয়সের তিন গুণ, তাহলে এক্স প্লাস সিক্স এর হয়ে গেল তিন গুণ is equals to কি? পিতার বয়স সিক্স এক্স প্লাস সিক্স। এটা কন্ডিশন আমাদের, সমাধান করো। থ্রি এক্স প্লাস আঠেরো is equals to six x plus six. এক্সগুলোকে যদি একদিকে টেনে দিই তাহলে হয়ে গেল আমার three x is equals to বারো। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু আসবে কত? চার। এক্স এর ভ্যালু চার। কি উত্তর চেয়েছে? পিতার বর্তমান বয়স। পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স সিক্স এক্স। তাহলে সিক্স এক্স মানে সিক্স ইন্টু ফোর কত হচ্ছে? চব্বিশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে চব্বিশ। অপশন টু হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটি শক্তির একক নয়? শক্তির একক নয়, কোনটা নয়? পাস্কেল। পাস্কেল কিসের একক? চাপের একক।
ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে পাস্কেল। পরের প্রশ্ন, প্রথমে আমরা কি করব, এই যে সমীকরণটা দেখতে পাচ্ছি না, এখানটায় এই একেরগুলো বসাবো। দেখো কি আছে, ষোলো, স্টারের জায়গায় আমরা প্লাস বসালাম, চার আবার প্লাস বসালাম, পাঁচ is equals to চোদ্দো মাইনাস চার। হ্যাঁ, এখানে কি ছিল, plus plus is equals to minus, তাই বসালাম plus plus is equals to minus. এটা কি সমীকরণটা মিলছে? মিলছে না, কোনো মতেই মিলছে না এটা, ঠিক আছে। সেকেন্ড এটা বসাই আমরা, দেখো দু নম্বরটা কি বলেছে, plus minus is equals to into, তাহলে ষোলো plus four minus five is equals to fourteen into six. এটা কি কোনোভাবে সমীকরণ মিলছে? মিলছে না, তাহলে এই দুটো হচ্ছে না, এক নম্বর দু নম্বর হচ্ছে না, ঠিক আছে। এবার তিন নম্বরে আসো তো, এটা আমরা নিচ্ছি, দেখো তো কি আছে, divided into is equals to plus, তাহলে ষোলো ভাগ চার ইন্টু পাঁচ is equals to চোদ্দো যোগ ছয়। এটা দেখো তো, এটা হচ্ছে চার চারে ষোলো, চার চার পাঁচে কুড়ি, কুড়ি কুড়ি, কিন্তু এটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমাদের উত্তর কত হবে, অপশন থ্রি, এটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট আসো, বলেছে গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? গুপ্ত সংস্কারের সরকারি ভাষা ছিল সংস্কৃত, এটা সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা এতটুকুই থাকলো। আমরা হচ্ছে দু হাজার একুশ সালের ডাব্লিউবিপির সমস্ত কোশ্চেন সলভ করলাম, ঠিক আছে। এরপরে আমরা একটা ওয়ার্ম আপ সিরিজ নেব, যেখানটায় ডাব্লিউবিপিতে আসতে পারে এরকম প্রতিটা চ্যাপ্টার থেকে কুড়িটা করে অঙ্ক করবো, ঠিক আছে। মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো আসে, শুধুমাত্র ডাব্লিউবিপি নয়, সমস্ত পরীক্ষাতে আসে এরকম টাইপেরও কিছু অঙ্ক রাখবো। তোমরা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, যাতে তোমরা নোটিফিকেশন পেতে পারো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.